প্রায় এগারো মাস হয়ে গেল আরজিকরের অভয়া বিচার পায়নি বলে আমরা আন্দোলনের মধ্যে আছি। আপনারা জানেন যে স্বাস্থ্য ব্যবস্থার যে একটা দুর্নীতি দুর্বৃত্ত চক্র যে অপরাধের পরিবেশ তৈরি করেছিল, সেটা আমাদের বাংলার এই মেয়ের জীবনটা কেড়ে নিয়েছিল যখন সে ডিউটিরত অবস্থায় ছিল। এই রকম ঘটনা সারা পৃথিবীতে কোথাও এই রকম নৃশংস লজ্জাজনক ঘটনা ঘটেনি যে ডিউটিরত একজন চিকিৎসককে নৃশংসভাবে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে। এবং তারপরে আপনারা দেখবেন যে বাংলায় শুধু অভয়ার আরজি করে ঘটেনি, একশোর বেশি অভয়ার মতো নৃশংস অত্যাচার বাংলার মেয়েদের উপরে প্রতিটি জেলায় ঘটেছে। শেষ দুটো সপ্তাহের মধ্যেই যদি আপনারা খেয়াল করেন, কালীগঞ্জ, ক্যানিং, কসবা, সেখানে হচ্ছে যে বাংলার মেয়েদের উপরে নৃশংস অত্যাচার ঘটেছে। প্রতিটা ক্ষেত্রে আরজি করে যেরকম প্রশাসনের প্রত্যক্ষ মদতে দুর্নীতি দুর্বৃত্ত চক্রের যে অভিযোগটা এসেছিল, এই প্রতিটা ক্ষেত্রেই কিন্তু যেখানে ক্ষমতায় যারা আছেন তাদের প্রত্যক্ষ মদত এবং প্রশ্রয়ের অভিযোগগুলি বারবার করে উঠে এসেছে। এবং আমরা মনে করি যে অভয়ারা বিচার পাচ্ছে না, অভয়া বিচার পায়নি। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা এই অপরাধের সঙ্গে জড়িত আছে, যতদিন না পর্যন্ত তাদের সবাইকে তদন্ত করে বিচার প্রক্রিয়ার মধ্যে আনা হবে, ততদিন ধরে আমাদের তাদের বিচার চেয়ে, প্রতিকার চেয়ে আমাদের আন্দোলন চলবে, অভয়া মঞ্চের আন্দোলন চলবে। সেই আন্দোলনেরই একটা অংশ হিসেবে আমরা স্বাস্থ্য শিবিরগুলি বাংলার বিভিন্ন জায়গায়, যে জেলা শহর থেকে আরম্ভ করে প্রত্যন্ত জায়গায় আমরা এগুলিকে পরিচালনা করি। মানুষের পাশে সাধারণ যে স্বাস্থ্য সমস্যাগুলিতে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। অনেকগুলি ক্ষেত্রে রোগ নিরূপণ করে প্রয়োজনীয় যে সমস্ত নিদান দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে যে সময়টাতে স্বাস্থ্য ব্যবস্থায় আপনারা দেখবেন যে দুর্নীতি দুর্বৃত্ত চক্রের শিকার হয়ে জাল নিম্নমানের ওষুধে শুধু যে আরজিকরের অভয়ার মৃত্যু ঘটেছে তা না, একটার পর একটা বাংলার মহিলাদের, বাংলার যারা অসুস্থ মানুষ তাদের মৃত্যুর মিছিল তৈরি হয়েছে। মানে কোথাও একটা সরকার তার যে ন্যস্ত দায়িত্ব মানুষের কাছে স্বাস্থ্যটা পৌঁছে দেওয়ার, সে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে বলে আমরা মনে করি। তাই মানুষের কাছে মানুষের স্বাস্থ্যের অসুবিধায় তাদের পাশে দাঁড়ানোটা অভয়ার যে অসমাপ্ত কাজ, সেই কাজটা শেষ করার দায় কোথাও আমাদের এসে নাগরিক সমাজের উপর এসে বর্তায়। তাই আমরা হচ্ছে যে এই আন্দোলনের পাশা পথের আন্দোলনের পাশাপাশি এই ধরনের পরিষেবাগুলিকে নিয়ে মানুষের পাশে আমরা আসি।
মানে জানি বন্ধ হয়ে যাওয়া বা ধর্মঘট, কিন্তু এখানে অভয়ের নামে একটি আন্দোলন, কিন্তু আন্দোলনের মাঝেও একটা কোথাও স্বাস্থ্য শিবির মানে উপকারের একটা দৃশ্য দেখা যাচ্ছে। এটা কিভাবে সম্ভব হলো?
দেখুন, অভয়া যেটা হয়েছে সেটা তো উনি নিজে একজন ডাক্তার ছিলেন, সেই বা তার নিজের জায়গায় নিজের হসপিটালে তাকে এভাবে একটা মানে এত ভয়ানক জঘন্যভাবে তাকে হত্যা করা হয়েছে। এবার সেই ব্যাপারে নিয়ে আমাদের তো জাস্টিস তো আমরা চাইছি, জাস্টিসটা যাতে আরো ছড়িয়ে পড়ে, মানে এটাকে যাতে আমরা আরো প্রচার করতে পারি এই বিষয়টা। মানে আমরা যে সবাই একসঙ্গে এখনো আছি, এখনো যে এগারো মাস হতে চললো, এই আগুন যে আমাদের মধ্যে এখনো নেভেনি, সেই ব্যাপারটাকে জানানো দেওয়ার জন্যই।
মানে আমরা দেখছি যে বাংলার বুকে কখনো মেডিকেল কলেজ, কখনো ল কলেজ, এই ধরনের কলেজগুলোতেও এই ধরনের দুর্নীতি হয়ে পড়ছে বা কখনো বিভিন্ন দুর্বিষহ ঘটনাও ঘটে যাচ্ছে। কেন হচ্ছে বা কি সরকারের কি গাফিলতি রয়েছে?
দেখুন, আমি সরকারের গাফিলতির কথা এখানে আমি মানে বলছি না, এটা আপনি হয়তো আপনার দেখতে পাচ্ছি টিভিতে নিউজে যে ল কলেজ মেডিকেল কলেজ, কিন্তু শুধু ল কলেজ মেডিকেল কলেজ বলে তো নয়, চারিদিকে গ্রামে গঞ্জে অলিতে গলিতে এই ঘটনা ঘটছে, মেয়েরা তার শিকার হচ্ছে। তো এটাকে আলটিমেটলি বন্ধ করতে হবে, এই ব্যাপারটাকে বন্ধ করতে হবে। মানুষের মানে মেয়েদের যে একটা বোরখা পরা ব্যাপার, তাদেরকে যে দশটার মধ্যে ঘরে বাইরে ঢুকতে হবে, এরকম ব্যাপার যেন না থাকে, সবাই যেন ফ্রি ভাবে ঘোরাফেরা চলাফেরা করতে পারে, আর কারোর কোনো টার্গেট না হয়, এই ব্যাপারটাকেও সরকারকে ভালো করে দেখতে হবে।